সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন লামা উপজেলার 284 নং ইয়াংসা মৌজার কাঁঠালছড়া ত্রিপুরা পাড়াতে। এই পাড়াতে যে দীর্ঘ বয়সী 90 বছর বয়সী সতীশচন্দ্র ত্রিপুরা কারবারি, ওনার সাথে ওনার কিছু ব্যক্তিগতভাবে ওনার সুখ দুঃখের কিছু কথা শুনবো এবং এলাকাবাসীকে শোনাবো। বলেন।
এখন আমি অনেক কষ্ট মাধ্যমে আসে, আমাদের ছেলে মেয়েও নাই, আমাদের বৌমাও ট্যাঙ্কিতে চলে যাচ্ছি, উনি কবে আসবে এটা ঠিক নাই। এখন আমি কষ্ট করে রান্না বান্না করে নিজের কষ্ট করে খাই।
দুজনকে একসাথে তুলবো। সোলারের কথা আপনাদের দুজন আনলে একসাথে তুলবা।
আমি একটা ছোট বিদ্যুতের জন্য উপজেলাতে দরখাস্ত দিলাম, এটা মঞ্জুর হয়েছে কিনা জানে না, আল্লাহ তালার জানে এটা।
আরো সামনে আসো। তাহলে আপনি আপনার ঘর নাই, একটা ঘর আছে, সেই ঘরটাতে একেবারে শীতের সময় কষ্ট পায়,
আসলে ঠিক, হ্যাঁ হ্যাঁ
শীতের ভিতরে কষ্ট পায় যে ঘরে আছেন, এবং আপনার এই যে অন্ধকারে থাকতে হয়, সৌর বিদ্যুৎ নাই।
হ্যাঁ নাই,
আপনি সৌর বিদ্যুতের জন্য লামা উপজেলা চেয়ারম্যানের কাছে আবেদন করছেন, কতদিন হয়?
করছি। 2 মাস হয়েছে,
2 মাসের ভিতরে আপনি কোনো সৌর বিদ্যুৎ পায় নাই।
কোনো খবর নাই।
তাহলে আপনার এখন বয়স কত?
90।
এই 90 বছর বয়সে আপনি এখন সরকারের কাছে কি চান?
আমি আর কি চাবো, শুধু আমাদের যে সড়ক বিদ্যুৎটা যদি পাই, এটা আমাদের জন্য আলোকিত থাকতো, আমাদের আরামে থাকবো।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন কাঁঠালছড়া 284 নং ইয়াংসামোজার কাঁঠালপাড়া থেকে সতীশচন্দ্র ত্রিপুরার সাথে কথা বলছি। সতীশচন্দ্র ত্রিপুরার প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমি এই উপজেলার সকল নাগরিকের প্রতি সহৃদয় এবং আশুহস্তে কামনা করছি। দৈনিক গণতদন্ত, কাঁঠালছড়া, লামা, বান্দরবান।